দেখেন, এই দিকটা একটু স্কিপ করবেন। এটা দেখেন গরম গরম ভাত, এখানে একটু ভাত রান্না করছে। এই রে পেটটা একটু মোচড় দেয় কেন, পেটটা ব্যথা করতেছে, মানুষ মনে হয় নজর দিলে নাকি ভিডিও দেখা। আর এই তো টান টান টানা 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 টানা, এরকম বড়ি মাছ আলু কে পছন্দ করেন দেখছেন? এখন শীতের দিন এরকম বড়ির তরকারি খেতে কি যে সুস্বাদু, জিভে পানি চলে আসতেছে, দেখছেন গুটুর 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 করতে থাকবে। ওর সাথে আমার সাধারণ ঝগড়া ভালো লাগে না। কালকে আমাকে কথা দিছে, রাত্রেবেলা কান্না করছে, আমি কান্না করছি, আমাকে কথা দিছে। কি বলছিলা বলো, এখন বলো, ক্যামেরার সামনে বলো কি বলছিলা? আমি যা বলবো তুমি তাই, হ্যাঁ কি করবা বলছিলা? করছো সেটা? করছো? শোনো নাই, শুনছো? শোনা নাই। তো এখন আমি আমার ছেলেকে কি খাওয়াবো? ভাত খাওয়াবো। আমার ছেলে ক্ষুধা লাগছে, পড়িস না। বিসমিল্লাহ বলে নিয়ে নে, আল্লাহর নিয়ামত খাবো, আল্লাহর নিয়ামত। আজকে পেট ভরা, তো ভালো খাবার দেখেও খেতে ইচ্ছা করে। তুমি কি নিবা?
মাথা মাথা নিয়ে দেখ,
আর সকালে খাইও মাথাটা,
মাথা আমার পছন্দ খালি।
আমার ছেলের মাথা পছন্দ।
রাতের বেলা আমি মাথা খাই, সকাল বেলা।
কি ব্যাপার মাথাটা হারাইলো নাকি? নাই কেন? এটা না, আরো তো একটা মাথা দিছে, অর্ধেক অর্ধেক করে দিছে,
আমো আমো আমো, আমি রাতে মাথা খাই, সকালে মাথা খাই নাই, সকালে মাথা খাই না।
কিন্তু বড় আছে মাথা। কিন্তু মাথায় তো মাছে নাই বাবা, দুইটা মাছ দিয়ে আমার ছেলেকে। ঠিক আছে মা তোমাকে কত ভালোবাসা, ভালোবাসা তোমাকে মা, না বকে?
ভালোবাসি।
বকে না
না
মা তো বকে।
না, বকে না, বকে না, বকো না তুমি, বকো না, বকো।
আচ্ছা আচ্ছা, এখন আমরা আরাম করে বসে খাবো। দেখ আসো,
ঠান্ডা লাগতেছে অনেক।
বসো বসো, তা ওটা থাক, ওটা থাক, সমস্যা নাই, বসো বসো।
করি।
তো গাইস গরম গরম খাবার, আপনারা আমার এই খাবার ভিডিও অনেক পছন্দ করেন, সবার জন্য। তো দেখেন, তো দেখেন আলু দেখছেন ধোয়া উঠতেছে। আমার ছেলে পছন্দ? আলুটা খাও দেখি, গরম না ঠান্ডা?
বেশি গরম না।
বেশি গরম না? এই ফোনটা দিয়ে একটু লম্বা নাও তো, 1-1.5 মিনিট। ইয়া দিব, রিল পোস্ট করবো, দাও দিয়ে রাখো। এখনই দিবে তো এখন তোমাকে। একটু আগে কি বললো গাইস, সে নাকি আমার সব কথা শোনে। এখন একটু ফোনটা চাচ্ছি রিল ভিডিও নিয়ে রাখবো, তাই দিচ্ছে না। দাও এখনই দিবে এখন আপু, নাও একটু স্থির করে সুন্দর করে নেবা, মানে একটু ভালোভাবে নিলে। বাবা মাছের ডিম খাবা? দাঁড়াও ওটাকে খাও। মাছ খাওয়াইতে আমার ছেলের অনেক ভয় লাগে, কারণ খালি কাটা, থুসথুসা কাটা।
লম্বা।
বিসমিল্লাহ। আমার ছেলে গরম ভাত খেতে বেশি পছন্দ করে, তাই না বাবা? ডালের বড়িটা মজা, মজা আছে। বাচ্চাদেরকে না সব সময় সবকিছু খাওয়ানোর চেষ্টা করবেন, নাহলে যে বাচ্চাকে এটা খাবেন না ওটা খাবেন না, ও বাচ্চা ওই রকমই হবে। আমি শুধু ওর বাবারই মানে অনেকটা চেঞ্জ করছি, মানে আগে তো কোনো সবজি খাইতো না, করলা মরলা এত ভালো সবজি, ভেন্ডি টেন্ডি কিচ্ছু খাইতো না। এখন আবার এগুলো ফেভারিট খাবার নিয়ে এসে দেয় না। ভেন্ডিটা সে মুখে নিত না, সে এখন ভেন্ডি বলে যে এত মজা। আচ্ছা ভালো যদি না হইতো যে আমরা যে মানুষগুলা খাই, তা আমরা কি মানুষ না? হ্যাঁ, আমার মেয়ে তো ভেন্ডি বেগুন না অনেক পছন্দ। আমার ছেলে কি পছন্দ? আলু। আলু শাকটাও অজন পছন্দ করে, যে কোনো শাক, মিষ্টি কুমড়া।
আমি খাবো আলু।
এগুলো বাজার তো তোর বাবা নাই, ওগুলো বাজারও করা হচ্ছে না, নাহলে তো তোর বাবা এগুলো বাজার করে নেয়। আমার কাছে তো টাকা থাকলেও আমি খরচ করি না, কারণ কখন লাগাইতে, কালকে যে সব টাকা খরচ করতাম, আজকে যে টাকা চাইলো পাইতাম দিতে। আমি সবসময় হাতে টাকা রাখার চেষ্টা করি। আর ব্যাগ কয় টাকা আছে?
300।
300 কেন? 300 টাকা আছে? তোমার টাকা নিছো না? ওটা দিয়ে দিও, ওটা দিয়ে দিলে কারেন্ট বিলটা থাকবে, ওটা দিয়ে দিতে হবে। তাহলে এই মাসের আর কোনো ইয়া থাকলো না, তোমার ভর্তি শুধু যাওয়া আসা খাওয়া।
আমার ভর্তি মনে হয় 7,000 টাকা।
কে বললো?
মোস্তাফিজুর সাইকেল কল দিচ্ছে।
কবে সেটা ভর্তি হবে?
চোখ দাও না।
স্যারও জানে। স্যার কয় আমাদের ব্যাপার।
এই কাটা আছে একটা, কাটা গেছে নাকি দেখো বাবা, কাটা গেলে বের করবো। হ্যাঁ আমার ছেলে আবার কাটা গেলে বের করতে পারে। আচ্ছা বের করো,
কতক্ষণ নেবো এটা 2 মিনিট।
রেখে দাও। এই তো বড় একটা কাটা, শুধু কাটাটা বের করতে রাখো। মাছের দুইটা কাটা গেছে, তুমিও খায় না অত।
দুইটা কাটা।
এই তো মাছের ডিম।
আমু কাটা না থাকলে তো, কাটা কাটা থাকলে আমার মনে, কাটা থাকলে ওই একটু যাবে।
হুম হুম
এটা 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 ডিম।
তো দেখেন গাইস, এটা হচ্ছে আম্মুর পুকুরের, মানে আব্বু পাঠাই দিছে, আম্মু পাঠাই দিছে বাড়ি থেকে। বাড়িতে কিছু পুকুর, মানে বাড়িতে হচ্ছে কিছু হচ্ছে ইয়া আছে, মানে মাছ ছিল, সেগুলো মাছ হচ্ছে বিক্রি করে দিছে। আর এই তো আমার জন্য দুইটা তিনটা, আর হচ্ছে তিনটা পিস পাঠাই দিছিল। আসলে অযথা অত বেশি মাছ নিয়ে তো কোনো লাভ নেই, কারণ ফ্রিজে রেখে অত জিনিস মানে অত খাইতেও ইচ্ছা করে না। তো আর আমার বাচ্চারা নর্মালি আসলে মুরগিটা একটু বেশি পছন্দ করে, আমার ছেলে মেয়ে দুইজনাই, আমার মেয়ে সবাই পছন্দ করে, কিন্তু আমার ছেলে আবার মুরগিটা বেশি পছন্দ করে। তো এই হিসাবে না আমি হচ্ছে মাছটা কম কিনি, কিন্তু মাছ কিনি, মাছে বেশি কিনি, মানে কম কিনা, ছোট ছোট পোটলা করি। মাছের আইটেম ধরেন যে সবজির মধ্যে দিলাম, আলুর মধ্যে, বেগুনের মধ্যে, আদার্স যে সবজিগুলো আছে না এগুলোর মধ্যে দিয়ে বাচ্চাদেরকে সবজি খাওয়াই। আর মুরগি রান্না করলে একদম মুরগি হয় রোস্ট করে দিব, নাহলে আমার ছেলে কি খায় দেখো একটু, দেখাও দেখাও কিভাবে খাও, মাশাআল্লাহ মজা, খাও খাও খাও। আমার ছেলে একটু খেতে খেতে একটু হাত দিয়ে না খেলে পেট ভরে না। আমার মেয়েও ছোটবেলায় এমন ছিল, যখন আমি ওদেরকে খাওয়াবো তো খেতে খেতে একটু নিজে হাতে না খেলে পেট ভরতো না। আমার ছেলেও এরকম।
না
আর আমার ছেলে গরম গরম খাবার বেশি পছন্দ করে, ঠান্ডা খেতে চায় না।
না না না।
দাঁড়া, নাও পানি আসতেছে, নাও।
আমার এখন কোনো ঠান্ডা কিছু ধরা যাবে না, আমার জ্বর আসছে।
কেন জ্বর আসলো কেন? তোমাকে না বলছি তো তুমি ঠান্ডা পানি ঠান্ডা, তোমাকে আমি কত কষ্ট করে করে ইয়া করতেছি দেখি। কাল সোয়েটার গায়ে দিসলি, আজকে তো জ্বর চলে আসছে। আমি বলছি না সোয়েটার খুলবে না, তুই সারাটা দিন সোয়েটার পরে একটা গেঞ্জি পরে আসিস, জ্বর আসলে কোনো ডাক্তার দেখাবে না। নাকি ঠান্ডা লাগতেছে না গরম লাগতেছে?
একটু একটু ঠান্ডা।
খাওয়া শেষ হলে কি করবা? খাওয়া শেষ হলে কি করবা?
কি করবো?
তুমি বলো, খাওয়া শেষ হলে কি করবা?
সুইদার পরবো, সুইদার পরবো।
মানুষ বাচ্চাদের একদম সোয়েটার টোয়েটার পরে থাকে, আর ওর কোনো ঠান্ডা লাগে না। কালকে থেকে দিয়ে গেঞ্জি পরে আছে, খুলে রাখছে একা একা। এই শীতের দিনে জ্বর হলে কত কষ্ট।
আর একটা ডাক্তার না ওর জন্য একটা ক্যাপসুল দিয়েছিল, ক্যাপসুলটার নাম কি রে, ওটা নিয়ে এসে রাখতে হবে। ডাক্তার বলছে যে ওটা খাওয়াইতে শীতের সময়, তাহলে ওর জ্বর টর আসবে না। তো আলু নেই, ঝোল নেই।
পূজা হলো। না হলো জ্বর ঠিক, অসুস্থ ঠিক, এটা
কি অসুস্থ ঠিক?
আমার যেটা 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 ঠান্ডার সময় খাই না, ওটা ঠান্ডা ঠান্ডা সরাই না, সব রোগ সরায়।
বলো। হুম হুম কেন? হ্যাঁ। আর যেটা গরমে খাও, যেটা গরমে খাও সেটা সব রোগ সারায় না। পানি নিয়ে আসবা?
যেটা গরম খায় ওটা খালি একটা রোগ সরায়, সেটা হলো
তাই?
শরীর।
পানিটা খাও। বাচ্চাদেরকে যখন ভাত খাওয়াবেন, আসলে বাচ্চাদেরকে একা একা ছেড়ে দিলে বাচ্চা খায় না। মানে আমার ছেলেকে যদি একা একা ছেড়ে দেয়, ও একটু বিরিয়ানিটা হলে সে গাম গাম করে খেয়ে নেবে। কি ফেলতেছ?
আর ওইটা
আমার ছেলে কাটা গেলে না, তাই না? কি হয়েছে? নাও, কি ভাত খাবে না? পেট ভরছে? মাথা খাও। মাথা,
চোখটা দাও না।
মাছের চোখ আমার ছেলে অনেক পছন্দ করে।
আমার আমার বেশি দিন জ্বর থাকবেও না। ওই ওষুধটা খাইছিলাম ওই দিন।
না, তুমি এখনই যা শরীর পড়বা, ঠিক আছে? এ তো ঘিলুটা খেয়ে নাও, করো। ছোট আটো আটো তো আছে, আর এটা একটু ভেঙে দিই। কাটা যাচ্ছে, কাটা যাচ্ছে, কাটাগুলো ফেলে দাও।
দিল, এটা দিল না।
দিচ্ছি। কাটলে থাকে না, এটা কাটা।
কাটা মাছটা শেষ করো। আমার ছেলেও মাছের মাথা পছন্দ করে, আমার মেয়েও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে, আমারও পছন্দ, কিন্তু আমার তুলনামূলক লেজটা বেশি পছন্দ। আর এরা তো লেজ খায় না, মানে কাটা তো, এই জন্য। এর বাবাকে তো মাছ দিয়ে ভাত দেওয়া মানে ভয়ে ভয়ে থাকা, গলায় কাটা লাগে বাচ্চাদের মতো, মানে আমার বাচ্চা ছেলেরাই বোঝে, কিন্তু ওর যত না। মধ্যবিত্ত সংসারে এগুলাই। মধ্যবিত্ত সংসারে আজকে বাবার বাড়ি থেকে মাছ নিয়ে আসছে। বিসমিল্লাহ। বড়টা অনেক মজা হয়েছে আজকে রান্না করতে গাইস। একবার রান্না হয়ে একদম তলায় লেগে গেছিল, আবার পানি দিয়ে ঝোল দিতে হয়েছে। আজকে বড়টা ভালোভাবে সিদ্ধ হয়েছে। তুমি ইয়া করো,
দেবো না।
ধর।
এটা তো হলো নালি কিভাবে মানে পড়ে গেল।
অথবাই একটু আসো তো, দেখো তো ক্যামেরাটার কি অবস্থা।
2 মিনিট 14 মিনিট।
হুম, হোক বড় হোক, বড় হোক, কাটিও না। সোয়েটারটা পাও নাই? হুম, সোয়েটার বেডের উপরে রাখছো না, খুলে দেখো কম্বলগুলো নিচে কোথাও পড়ছে মনে হয়। বিসমিল্লাহ। আল্লাহর নিয়ামত। পড়ো। আমার আম্মু পাঠাইছিল বড়া, আম্মু মাছ পাঠাইছে, আলু কেনা। খাও, ঠিক আছে পড়ো। আল্লাহর নিয়ামত খাচ্ছে।
কদিন ধরে বড় মাছ দিয়ে একটু বড়া খাইতে ইচ্ছে করছিল। একটু লবণ চড়া হলে ভালো হতো। থাক, শাক খাইতে হবে অনেক বেশি। আমার বড়ার তরকারি, মাছ, শীতল, এগুলো যদি বড় রান্না করা যায় খুব ভালো লাগে। অন্য কোথাও থেকে আপনারা কেমন বড়া কিনবেন জানি না, তবে আমার মায়ের হাতে স্পেশাল এই ছোট ছোট বড়া, বেবি বড়া। সবাই তো বড় বড় বড়া বানায়, কিন্তু আমাদের বেবি বড়া। রস একদম টইটম্বুর। অন্যদের বড় বড় বড়া ভেঙে তরকারিতে দিতে হয়, অন্যদের একটা বড়া দিয়ে মনে হয় আমাদের 10টা বড়া হবে, হয়তো ছোট ছোট বড়া দেয়, সেটা রান্না করার পর একদম ফুলে যায়, খেতে যা সুস্বাদু। আর এরকম গোটা গোটা থাকবে, সেটা দারুণ। নিয়ত আছে দেশি খাবার নিয়ে কাজ করার, নিজের পরিচিতি তৈরি করে ইনশাল্লাহ। পুকুরের মাছ অনেক খাইছি, পুকুরের মাছ আগে। ইনশাল্লাহ আমরা সামনের বছর থেকে সবকিছু করব নিজেদের মতো করে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।